বৃটেইন থেকে গাড়ি আমদানির শুল্ক কমিয়ে দেশটির সঙ্গে বাণিজ্যিক চুক্তির বিষয়ে সমঝোতার কথা জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সকালে দুই দেশের মধ্যে বাণিজ্যিক চুক্তির সিদ্ধান্তের কথা জানান তিনি। এ বিষয়ে টেলিফোনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কথা বলেন ট্রাম্প। পরে সাংবাদিকদের তিনি জানান, এ সমঝোতার মাধ্যমে আমেরিকার সঙ্গে নিরাপদ বাণিজ্যের অংশীদার হল ব্রিটেন। এর মধ্য দিয়ে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আশা জানান ট্রাম্প। আমেরিকার সঙ্গে বাণিজ্যিক এই সমঝোতাকে ঐতিহাসিক আখ্যায়িত করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার।
প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করে ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক চুক্তির জন্য চাপ দিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। পরবর্তীতে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত সাময়িক স্থগিত করেন তিনি। এরই ধারাবাহিকতায় প্রথম দেশ হিসেবে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সমঝোতায় আসলো ব্রিটেন। বুধবার রাতেই বিষয়টিতে সম্মতি দেন প্রেসিডেন্ট ট্রাম্প ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সমঝোতার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান ট্রাম্প। এই চুক্তির মাধ্যমে ব্রিটেন আমেরিকার সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যের একটি অপরিহার্য ও গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে যোগ দিচ্ছে বলে মন্তব্য করেন ট্রাম্প। এ চুক্তি দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা করেন তিনি।
Furthermore, in a historic step, the deal includes plans that will bring the United Kingdom into the economic security alignment with the United States. That's the first of its kind. So we have a big economic security blanket, and that's very important. And
এই চুক্তিকে সুন্দর ও ঐতিহাসিক সিদ্ধান্ত হিসেবে আখ্যায়িত করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টেলিফোনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলার সময় এমন মন্তব্য করেন তিনি। দুই দেশের ঘনিষ্ঠভাবে কাজের ক্ষেত্রে এই চুক্তি সহযোগিতা করবে বলেও আশা করেন স্টারমার। চুক্তিটি কার্যকর হলে ব্যাপক কর্মসংস্থান তৈরি নয়, বরং মুক্ত বাজারে সব পক্ষের প্রবেশাধিকার ত্বরান্বিত করতে ভূমিকা রাখবে বলেও আশা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
This is a really fantastic, historic day in which we can announce this deal between our two great countries, and I think it's a real tribute to the history that we have of working so closely together. Can I pay tribute, Donald, to your negotiating team as well, particularly Howard and Jameson, who've done an incredible job, a very professional job, and my team as well. Two negotiating teams have worked at pace now for a number of weeks to bring in this deal today. Really important deal. This is going to boost trade between and across our countries. It's going to not only protect jobs but create jobs.
পরে সংবাদ সম্মেলনে কথা বলেন স্টারমার। বলেন, এই চুক্তি ব্রিটেনে ব্যবসা বাণিজ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে এবং বহু মানুষকে বেকারত্ব থেকে বাঁচাবে।
তাদের স্টিল ও অ্যালুমিনিয়ামের ওপর আরোপিত শুল্ক কমিয়ে শূন্যের কোটায় নিয়ে যাবে বলেও আশা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
And that is a deal that will protect British businesses and save thousands of jobs in Britain. Really important, skilled, well-paid jobs. It will remove tariffs on British steel and aluminium, reducing them to zero.
British নথির তথ্য অনুযায়ী এই বাণিজ্য চুক্তিতে বৃটেইন থেকে গাড়ি আমদানির শুল্ক 27.5% থেকে কমিয়ে 10% আনা হবে। এছাড়া ব্রিটেনের অ্যালুমিনিয়াম ও স্টিলের ওপর ঘোষিত 25% শুল্ক প্রত্যাহার করবে ট্রাম্প প্রশাসন। বিনিময়ে আমেরিকার ইথানলের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করবে Britain. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।